এভাবে কাটতে হয়। তারপরে হ্যাঁ এইভাবে। হুম, দেখো কেমন হয়েছে। ও তুমি খাও, তুমি এই দেখো কেকটা কত বড় হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা কেক বানাবো। তাবাচ্ছুমে দুই তিন দিন যাবত বলতেছে আম্মু একটা কেক বানাও। তারা বই যে দুধের প্যাকেট আনছিল, এটা দেখে বলতেছে আম্মু এটা দিয়ে আমার কেক বানায় দিবা। অনেকদিন যাবত আসলে কেক বানানো হয় না, আমার বেকিং পাউডারটা শেষ হয়ে গেছিল, তাই কেক বানানো হয়েছিল না। পরে ওই দিন রোজা, পবিত্র রোজা চলে আসছে, তাই অনেক কেনাকাটা করছিলাম। তারপরে কেকটা কেকের বেকিং পাউডারটা নিয়ে আসছি। এখন তাবাচ্ছুম বলতেছে কেক বানাতে হইব। ওই যে তাবাচ্ছুম, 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 এই যে তোমার জন্য আজকে কেক বানাবো। এটা হচ্ছে বেকিং পাউডার, এটা ছাড়া কেক হয় না আম্মু, দিতে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদাম কিশমিশ এক দিয়া সাজা দিয়ে তাবাচ্ছুম সুন্দর করে। হুম, তাবাচ্ছুম আর লিজা ভেবে আমার যে ডিমটা ফ্রিজে ছিল তো, তাই পানিতে ভিজিয়ে রাখছিলাম। আসলে কেক বানানোর জন্য ডিম দরকার, যাতে ফ্রিজে না থাকে। না আমার ডিম ছিলাতে হয় না, ডিম এবার ফাটানো লাগে, ভাঙিয়ে দিতে হয় ডিম। আজকে ডিম নিব চারটা। না পরে আম্মু তুমি পারবা না। আজকে ডিম দিব চারটা ডিম, চারটা ডিম দিয়ে আজকে কেক বানাবো। তাড়াতাড়ি করো আম্মু, আবার রান্না বান্না করতে হবে না। হম, সবাই রোজা রাখছে, আমাদের আসলে ইফতারি বানানো বানানো আছে, তাই ইফতারি বানানোর জায়গা নাই আজকে। আজকে কেকটা বানাই, তারপরে কেক বসায় দিয়া তারপরে যাবো রাঁধতে। আমাদের চারটা ডিম দেওয়া শেষ। হ্যাঁ, তারপরে কি দিতে দিতে হবে আস্তে আস্তে। এখন ডিমটা সুন্দর করে ফাটাই নি। এই ডিমটা আসলে অনেকক্ষণ সময় নিয়ে অনেকক্ষণ ফাটাতে হয়। আসলে আমাদের ইলেকট্রিক হিটার নাই দিয়ে আবার কেক বানানো না, তাই আমাদের হাতে এটা করতে হইব। না দাও, আমি তেল দিই আর কি চিনি দেই। হুম, না দাও। আমাদের কামলিটা দেখেন নাড়াচাড়া দিতেছে, সে আসলে খুব কাম করতে পারে। আসলে মেয়েরা তো মায়ের থেকে শিখে, আমি যা যা করি সেও তা তা করে।
এখন কি দিতে হবে? চিনি। চিনিটা দিয়ে সুন্দর করে মিশাতে হবে যাতে চিনিটা গলে যায়। কতটা কতটা মিষ্টি খাবে? হুম, বেশি নিয়ে লাগবো, সবটুকু মিষ্টি লাগবো, অনেক মিষ্টি লাগবো।
এখন
দিয়ে দিলাম এক কাপ। এক কাপ পরে দিতে হবে না, প্রথম আস্তে আস্তে মিশাতে হবে,
আমি দিয়া
আস্তে আস্তে দিয়ে মিশালো পরে। দাও চিনি দাও, হুম, সবটুকু দাও। হুম, আমরা এক কাপ দিয়ে দিলাম।
নাই
চারটি ডিমের মধ্যে এক কাপ চিনি একটু হবে।
বাদাম দিবা।
হ্যাঁ, আর হাফ কাপ চিনি দিই না, বুঝছো? আর হাফ কাপ চিনি দিই না।
আমরা কিন্তু বাদাম দিয়ে মনে ছিলাম
হুম হুম, আর লাগবো না, হ্যাঁ এখন না,
লাগাই।
তুমি তো পারবাই না, এটা অনেক খোলা যেতে হবে। লাড়া দিতে দিতে ডিমের কালারটাই চেঞ্জ হয়ে যাবে, বুঝছো? তাহলে তো কেক মজা হবে। যত কম হবে তত কেক সুন্দর হবে।
কি করে
তুমি শিখো কিভাবে কেক বানাতে হয়, তারপর তুমি কেক বানাবে। হুম, দাও চিনিটা দাও। আর সবটুকু খুবই ভালো হইতেছে কেমন? সবটুকু দাও। হ্যাঁ হুম, আচ্ছা আর লাগবে না। হালকা একটু লবণ দিয়ে দিই, টেস্ট ভালো হবে, বুঝছো? হালকা একটু লবণ দিয়ে দিই।
কি কালার হয়ে গেছে রে? লাল কালার, লাল কালার
হুম হ্যাঁ, লাল কালার থেকে সাদা কালার হবে, তুমি দেখতে থাকো। লাল এখন লাল আছে না, তারপর দেখো সাদা হয়ে যাবো।
দিয়ে
না, এটা দেওয়া সাদাই, এই যে এরকম করতে করতে আমাদের ডিমটা সুন্দর করে ফেটানো হয়েছে। দেখেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা শুকনো উপকরণ গুলো দিয়ে দিব।
কি কালার
আমাদের এই জায়গায় তেলটাও দেওয়া হয়ে গেছে। এখন আমরা কি দেখবো আম্মু?
দিয়ে একটু দাও।
হ্যাঁ, আমরা এখন কি কি দিব? ময়দা দিয়ে দিব, আর বেকিং, এটা বেকিং পাউডার, ময়দা।
ময়দা,
হ্যাঁ, এদিকে আমার ছোট্ট বাবাটার জন্য একটু যাও যাও ভাত রান্নতেছি, সে খাবে যাও ভাত।
যাও ভাই, যাও ভাই।
আমরা কি সর্বনাশ খাবাচ্ছ তুমি, কি করলা এটা? এটা তুমি ভিজে ফেলছো, এটা কি ওই ওই চাল চালো চাল যাইবো এটি? হ্যাঁ, তোমাকে আমি কেক বানাইয়া দিব না, চলে যাও।
না।
তুমি অনেক ইচ্ছা করো, তুমি কি রেখে দশ এটা আমি কি করবো কত? হুম, দেখ তাবাচ্ছ না, একটা ইত্রামি করছে, ইত্রামের জন্য এখন এই যে এটা দিয়ে চালতে হবে। এক কাপ দিয়ে দিলাম ময়দা, দুই কাপ ময়দা লাগবো, দুই কাপ ময়দা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব বেকিং পাউডার।
B Q B Q
চামচটা হচ্ছে। এখন অল্প পরিমাণে দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর এদিকে দিয়ে দিলাম দুধ, গুঁড়া দুধ, হাফ কাপের মতো গুঁড়া দুধ। এখন আমরা এটা চেলে নিই। আসলে ওই চালনিটা তারপর ভিজিয়ে ফেলছে, তাই আমাদের এখন এটা দিয়ে চালতে হচ্ছে। তাবাচ্ছুম দুষ্টামি করে, অনেক দুষ্টু তাবাচ্ছুম। আমাদের আমাদের চালা শেষ। আমরা এখন আস্তে আস্তে এটা মিশিয়ে নিব।
এটা দিলে কি কালার হবে?
এটা দিলে কালার হবে না তো, এটা দিলে ডিমের যে একটা গন্ধ, ফ্লেভার, এটা থাকবে না। এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, বুঝেছো? ওটা হচ্ছে
কি কালার? লাল কালার না সবুজ কালার না নীল কালার?
এটা কালার না বাবা, দাঁড়াও এটা আমি মিশিয়ে নিচ্ছি, তারপর তোমার দেখাচ্ছি ওটা কি।
এটা
আমাদের ময়দাটা আরো লাগবে, দেখেন বেটারটা আর একটু ঘন হবে।
ডিম দিছে মা, ডিম দিছ, তেল দিছ,
আমরা আরো আরো হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, আরো হাফ কাপ লাগবে।
ছয়টা দিয়ে দিয়েছো, ছয়টা ময়দা।
তাবাচ্ছুম দুষ্টু। আমাদের এখন ঠিক আছে, দেখেন এখন ঠিক আছে।
এই যে তাবাসুম দেখো এটা কি, এটাকে বলে ভ্যানিলা এসেন্স।
দেন
এটা দিলে সুন্দর ফ্লেভার হয়, বুঝছো?
এ এই এই কালারের
হ্যাঁ, এ কালার না, একটা ফ্লেভার আসবে, কেকের ফ্লেভার। এই যে কয়েক ফোঁটা মাত্র, একটু দেই।
নীল
হুম, এই যে একটুকু চলবে। ডিমের যে একটা গন্ধ এটা থাকবে না, বুঝছো? পাগল, তা আসলে পাগল। আসলে অনেকদিন যাবৎ কেক বানানো হয় না তো, তাই তাবাসসুম অনেক দুষ্টামি করতেছে। আমাকে সে অনেকদিন যাবৎ বলতেছে আম্মু একটা কেক বানায় দাও, কেক বানায় দাও। আসলে কিনা কেক আর বানানো কেক অনেক তফাৎ, বানানোটা অনেক মজা হয়, তাই সে এরকম করতেছে। আমাদের বেটারটা তৈরি করা শেষ। হুম, এই জায়গায় এটার মধ্যে আমরা কেকটা বসাবো। এদিকে এটাও হয়ে গেছে আমার বাবার যাও বাটটা। হুম, এই জায়গায় আমরা একটু তেল দিয়ে দেই, কেক কেকটা সুন্দর বসবে, তারপরে উঠে পড়বে। আমরা এটা হাত দিয়ে মাখিয়ে দিই। আমরা চারদিকে এটা দিয়ে দিলাম। তারপর সময় আর দিন না, তুমি না, বদলে না, থাও, থাও, থাও। খুব দুষ্টামি। এটা আমরা ঢেলে দিচ্ছি। তারপর দেখছো সব বুঝে, সুন্দর করে বলতেছে আমার সুন্দর করে কাইসা দিয়ে দেও যাতে একটু না থাকে। আমাদের কেকের বেটারটা দেওয়া শেষ।
আমি এই কালার দিব।
আমাদের কেকের বেটারটা একটু ঝাঁকিয়ে নিই যাতে ভিতরে কোনো লাম্পস থাকলে বের হয়ে যাবে। আর এদিকে আমি বালুটা গরম করে নিই।
বালুটা গরম হতে থাক। একটু সাদা কাগজ ছিল না, আমাদের বালুটা গরম করা হয়ে গেছে। আমরা এখন কেকের ব্যাটারটা দিয়ে দিব। আমরা আজকে ইলেকট্রিক চুলায় কেকটা বেক করবো। আমরা কেকটা বসানোর জন্য একটা স্ট্যান্ড বসাই দিলাম চুলায়, কড়াইতে। এখন আমরা কেকটা আমরা এখন কেক কেকটা দিয়ে দিব। এদিকে ঢাকনার ছিদ্রটা আমরা কাগজ দিয়ে বন্ধ করে দিব। আমরা এখন জালটা পনেরোশো দিলাম। একটু পরে দশ মিনিট পরে একটু একটু জালটা কমাই দিতে হবে। আমাদের কেকটা হতে থাক। আমরা এখন ইফতারের জন্য রান্না বান্না করতে থাকি।
আমাদের কেকটা চল্লিশ মিনিট লাগছে সময়, চল্লিশ মিনিটের ভিতরে আমাদের কেকটা রেডি। দেখেন কত সুন্দর হয়েছে কেকটা,
আর পানি করতে হইতেছে।
দেখছেন কেকটা খুব সুন্দর তুলতুলে হয়েছে।
আল্লাহ জায়গা
তাবাচ্চুম বলতেছে এখন তাকে ঢেলে দেখাতাম, মানে ইয়া করতাম। দেখি তাবাচ্চুম চাক কথা দাও, সাইড দিয়ে একটু ইয়া করে নেই। কাগজ হ্যাঁ একটু কেটে গেছে। হুম, এই দেখেন কত সুন্দর রং হয়েছে না, কালার আছে, সুন্দর কালার হয়েছে।
আল্লাহ এটা সরে এলো। এটা অনেক কালার, এটা অনেক কালার, এটা অনেক সুন্দর কালার।
কেকটা তৈরি, সুন্দর হয়েছে কেকটা। আপনাদের বাচ্চারা বাচ্চারা যদি এরকম কেক খেতে চায় তাহলে এভাবে বানিয়ে দিবেন, খুব সুন্দর হবে।
আমার আমি কারাম
তাবাচ্চুম বলতেছে তাবাচ্চুম কেক কাটবে, দেখা যাক।
এটা
দেখেন কেকটা কি সুন্দর হয়েছে। আর কেকের উপরের সাইডটা
আমি কারাম
তাবাচ্চুম বলতেছে তাবাচ্চুম কাটবে।
দোকানি
এই দেখেন, যাও ঘরে নিয়ে যাও।
চাকু দাও। আমি
হুম, তাবাচ্চুম নিয়ে যাও, নিয়ে যাও।
আমি হেঁটে বাড়ি করা
তাবাচ্চুম হ্যাপি বার্থডে করবো। তাবাচ্চুম কেক কাটবে। থাক, এই থাক, হ্যাঁ কেটে দেখাও কেমন হয়েছে। সুন্দর হয়েছে।
এই
হুম, happy birthday to you.
কেমনে কাটছে?
কেমনে কাটছো আম্মু? দেখি বের হবে। ও, তাবাচ্চুম কাটা হয় নাই, প্রথমে এভাবে কাটতে হয়। হুম, হ্যাঁ, তারপরে হ্যাঁ এইভাবে। হুম, দেখো কেমন হয়েছে। ও তা তুমি খাও দেখি। এই দেখেন কেকটা কত নরম হয়েছে, দেখছেন? তুলতুলে হয়েছে। এই যে কেকটা কত সুন্দর হয়েছে, দেখো দেখো কেমন তুলতুলে হয়েছে, দেখছো?
খাইতে তাই সবাই।
তুমি খাও, তুমি খাও, তুমি তো খাওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছো না, তুমি খাও। কত ব্যথা যে পাইছে কেকটা কাটার জন্য, তুমি খাই দাও। কেমন কেমন হয়েছে? বিসমিল্লাহ, কেমন হয়েছে? এমনি দাও। হুম, কেমন মজা হয়েছে? সেই মজা হয়েছে গো। হুম, সেই মজা হয়েছে। দেখেন কেকটা সবাই খাচ্ছে, কেকটা মজা হয়েছে না? অনেক মজা হয়েছে। তাহলে আজকের মতো।
এই যে দেখেন, দেখেন, দেখেন।